আজ আমার ছোট্ট কুড়ে ঘরটা দেখতে কোন অতিথিরা আসছে আমাদের বাড়িতে, দাঁড়াও কারা আসছে আমি তোমাদেরকে বলছি। তার আগে রান্নাটা করে নিই, মায়ের খাবার নিয়ে যেতে হবে। তো এখানে কিন্তু আমি থালায় থালায় ভাতটা বেড়ে নিয়েছি, আর রান্না করেছি হচ্ছে সকালবেলা পুঁই শাকের তরকারি আর ভেন্ডির তরকারি। তো ভেন্ডির তরকারি দিয়ে কিন্তু আমি অল্প কটা ভাত খেয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে কিন্তু ভাতটা খেয়ে এখন কিন্তু এই বাসনগুলো মেজে ঘরটা পরিষ্কার করে তারপরে কিন্তু আমাকে চলে যেতে হবে বাজার করতে, কারণ অতিথিরা আসছে তাদের জন্য তো রান্নার ব্যবস্থা করতে হবে। তাই জন্য কিন্তু ঘরের ভেতরটা তাড়াতাড়ি করে মুছে নিয়েছি, আর আমি কিন্তু বাসনগুলো মাজতে বসেও পড়েছি। তো বন্ধুরা চলো বাসনগুলো মাজতে মাজতে আর বাড়ি থেকে বেরোতে বেরোতে আজকে তোমাদের ছোট্ট একটা কমেন্ট বলি। পিয়া আমায় বলেছে, দিদি ভাই তোমার ভিডিও আমার সব থেকে বেশি ভালো লাগে, আমার নামটা নিও, আমার নাম পিয়া বর্মন। তো thank you পিয়া আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে হলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো পিয়া তুমি। তো বোন আর আমি কিন্তু বাড়ি থেকে মায়ের টিফিনটা নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমরা কিন্তু দোকানে পৌঁছেও গেছি। এর ভেতর থেকে মায়ের টিফিন বক্সটা নামিয়ে এখন কিন্তু আমাকে তাড়াতাড়ি করে কিন্তু বাজারটা করে নিতে হবে, তার কারণ অতিথিরা তো চলে আসবে। তো এখানে জিনিসপত্রগুলো নিয়ে বাড়ি থেকে রান্না করতে হবে, তাই তাড়াতাড়ি করে ব্যাগে ভরে নিয়েছি। মুদিখানার দোকানে মুদিখানার বাজার নিতে এসে দেখি প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো কাকু বললো অনেকটাই লেট হবে, তুমি জিনিসপত্রগুলো মেপে নিয়ে নাও। তো তাড়াতাড়ি করে কিন্তু জিনিসপত্রগুলো মেপে আমি নিয়ে নিচ্ছিলাম। তো এখন আমি বিলটা করে নেবো। তো বন্ধুরা আজকে আমার ছোট্ট কুড়ে ঘরে কোন অতিথিরা এলো সেটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না, তো তারা এখনও এসে পৌঁছায়নি। তোমরা কিন্তু পরের ভিডিওতে দেখতে পাবে আজকে আমার ছোট্ট কুড়ে ঘরে কোন অতিথিরা এলো। আজকের মতো এইটুকুনি বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো বন্ধুরা।